অষ্টম শ্রেণীর সেট অধ্যায় নিয়ে আলোচনা করব, সপ্তম অধ্যায়। দেখো এই অধ্যায়টার সেট তোমাদের ষষ্ঠ সপ্তম শ্রেণীতে ছিল না, সেট অধ্যায় নিয়ে আলোচনা করে। এই যে দেখতে পাচ্ছ এ বি সি, এই যেগুলো সেটের উপাদান এ বি সি, এই তিনটাই একে বলে সেটের উপাদান বা এলিমেন্ট। আর এ কে বলে একটা সেট, আর এই এ সেটের উপাদান কোনগুলো এ বি সি। এখন আমরা দেখো, আর এগুলো সবসময় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকে, প্রতিটা পরে একটা করে কমা। আমরা দেখা গেল সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব। সেট প্রকাশের পদ্ধতি দুইটা, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা কি সেট গঠন পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি দুইটা, একটা তালিকা আর একটা সেট গঠন। এই যে আমরা যেটা লিখেছি দেখো তালিকা, একটা ক্লাসে বললো যে শুধু বিজোড় সংখ্যা ছাত্রছাত্রী কয়টা, সেটা হলে তার তালিকা, এটা হলো তালিকা। আর আমরা যদি এভাবে দেয়া থাকি যে সেট গঠন পদ্ধতিটা দেখো, সেট গঠন পদ্ধতি যে নিচের দিকে যে শর্তগুলো দেওয়া আছে যে কিউ সমান এক্স সাচ that x বিয়াল্লিশের সকল গণিত গুণনীয়ক, অর্থাৎ বিয়াল্লিশের যে গুণনীয়ক গুলো বের হবে সেগুলো যে এই যে শর্ত দিছে, অর্থাৎ যদি খালি বলে যে একটা ক্লাসে এক থেকে চল্লিশ পর্যন্ত, ধরো দিয়ে দিল এমন ভাবে যে এক থেকে চল্লিশ পর্যন্ত জোড় সংখ্যা, এটা এটা কি, এইটা হলো তালিকা, আর এটা হলো সেট গঠন। অর্থাৎ এখনো সেট করা হয়নি, এই শর্ত দিছে, যদি এটা শর্ত থাকবে সেটা হলো সেট গঠন পদ্ধতি। আর যেটা দেখো তালিকা একবার দেওয়া আছে এ বি সি, এটা এখন এইখান থেকে আমরা যদি এক থেকে চল্লিশ পর্যন্ত জোড় সংখ্যা, তাহলে বি সমান ডি বি লিখতাম, লেখার পরে জোড় সংখ্যাগুলো লিখতাম দুই চার ছয় ডট ডট দিয়ে চল্লিশ পর্যন্ত যদি লিখতাম এগুলা কি তালিকা হয়ে যেত। দেখছো এখন দেখো তালিকা এখন দিয়ে আছে সেটের প্রকারভেদ। দেখো সসীম সেট, সসীম সেট যে সেটার একটা নির্দিষ্ট উপাদান দেওয়া আছে, এটা দেখো বি সমান দিলাম দুই চার ছয় ডট ডট সি, আর বি সমান আরেকটা দিলাম এক দুই তিন ডট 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 এক হাজার। বলো দেন এটা এর মধ্যে সসীম সেট কোনটা আর অসীম সেট কোনটা? এইটা হলে দেখো এর কোনো নির্দিষ্ট সীমানা নেই, দেখছো দুই চার ছয়, এরপরে কয়টা যাই শেষ হবে এটার কোনো নির্দিষ্ট সীমানা নাই, এটা কি অসীম সেট। আর এটাতে দেখো এক দুই তিন ডট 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 দিয়ে এক হাজার, মানে এক হাজারের পরে আর কোনো সংখ্যা নাই, এক হাজারের সর্বশেষ সংখ্যা। তাহলে এটা কি, এটা হলে সসীম সেট। আর এটা দেখো দুই চার ছয়, তারপরে কোনো সীমানা নাই, সেটা এক লাখ হতে পারে, এক কোটি হতে পারে, পাঁচ কোটি হতে পারে, তার মানে কি এর কোনো সীমানা শেষ পর্যন্ত দেওয়া নাই, তাহলে এটা অসীম সেট। বুঝতে পারছি, এ ধরনের থাকলে তোমরা বুঝতে পারবে।
কাঁচা বাজার
ভেন চিত্র নিয়ে আমরা যখন এরপর অঙ্কের ভিতরে আলোচনা করবো, এই ভেন চিত্র উপসেট দেখো এই ধরনের সংখ্যা থাকলে সেটাকে উপসেট বলে। এই যে এই ধরনের চিহ্ন থাকবে উপসেটের চিহ্ন হলে এই ধরনের চিহ্ন থাকবে উপসেটের, এই যে এটা হলে উপসেটের চিহ্ন। দেখো একটা সেটে যতগুলো উপাদান থাকে এ বি সি, একটা সেট থেকে যতগুলো নতুন সেট তৈরি করা যায় সেগুলোকে সেই সেটের উপসেট বলে। কারণ এইটা একটা এ সেট, এই সেট থেকে এ বি সি থেকে কয়টা সেট তৈরি করা যাবে সেটি তার উপসেট। উপসেট নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন শুধু খালি আমরা এগুলো সম্পর্কে একটু হালকা ধারণা দিয়ে যাচ্ছি। দেখো সার্বিক সেট, ইউনিভার্সাল সেট, অর্থাৎ যে সেটের ভিতরে সকল সেটের উপাদান থাকে তাকে সার্বিক সেট বলে। যেমন দেখো এর ভিতরে ছিল এ বি সি, আমরা নিচের এগুলো মুছে দিই। দেখো বি এর ভিতরে ছিল C D A, sorry C D E, C এর ভিতরে ছিল A C D, are you কে বলে ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল বা সার্বিক সেট। এর ভিতরে আছে দেখো A B C D E, দেখছো? তার A B C D E এই সকল উপাদানগুলো কার ভিতরে আছে? দেখো এর ভিতরে আছে এ বি সি, দেখো এ বি সি, বি এর ভিতরে আছে C D E, C D E, C এর ভিতরে আছে A C D, A C D, অর্থাৎ তিনটি সেটের উপাদানই কার ভিতরে আছে? সেটের ভিতরে উপাদানই আছে ইউ এর ভিতরে। তাহলে ইউ কে সেজন্য বলা হচ্ছে সার্বিক সেট, যে সেটের ভিতরে সকল সেটের উপাদান থাকে এইটি হলো সার্বিক সেট। এই সেটের ভিতরে সকল সেটের উপাদানগুলো আছে। এখন দেখো পূরক সেট, আমরা ছোটকাল থেকে একটা কথা শুনি যে যে বাড়িতে খানা সে ছাড়া, অর্থাৎ আমরা যদি এ থাকে, দেখো এখন যদি এ ড্যাশ, এ ড্যাশের মান বের করি, এ ড্যাশ অথবা এর মাথার উপরে এই যে সি, একে সি থাকে, একে বলে পূরক সেট। এটারও যা অর্থ এটারও তাই অর্থ, একে বলে পূরক সেট। পূরক সেটের অর্থ কি? ইউ এর ভিতর থেকে এ বাদে যে সংখ্যাগুলো থাকে সেটিকে হলে পূরক সেট বলে। দেখো আমরা এ ড্যাশ যদি আমরা বের করতে বলি তাহলে এ ড্যাশ সমান you minus এ, অর্থাৎ ইউ এর মানটা বসাবো আর এর মানটা বাদ দিয়ে যে মানগুলো থাকবে সেগুলো আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করবো, তখন তোমরা অঙ্ক আকারে যাবো তখন দেখবে। সংযোগ সেট, ইউনিয়ন অফ সেট, ইংরেজিতে বলি ইউনিয়ন অফ সেট। দুই ধরনের এখানে আমরা চিহ্ন দেখব, এক হলো এই ধরনের একটা চিহ্ন, এই ধরনের একটা চিহ্ন। একটা হলো ইউনিয়ন অফ সেট, ইউনিয়নের দেখো প্রথম অক্ষর you, you দিয়ে বোঝা যাচ্ছে, আর এইটাকে বলে কমন সেট, কমন সেট বা ইন্টারসেকশন সেট সেট। কিন্তু আমি বোঝার জন্য সাধারণত এটাকে বলি কাপ, কাপ, যেটা দিয়ে আমরা পানি, শরবত, চিনি সব খেয়ে থাকি, এটাকে বলি আমরা কাপ। আর এটাকে বলি ক্যাপ, মানে টুপির ভিতরে ভিতরে টুপির ভিতরে দেখ, টুপির উপাদান কি? টুপিতে মাথা দিয়ে দিয়ে আসলে আর কোনো কাজ হয় না, কিন্তু এটাতে পানি খেতে পারবা, চা খেতে পারবা, চিনি খেতে পারবা, এমনকি ভাতও তুমি যদি ইচ্ছা করো যে কাপের ভিতরে নিয়ে অল্প করে চামচ দিয়ে খাবো তাও খেতে পারবা। তার মানে কি, এটা দিয়ে সব কাজ করা যায়, এটা দিয়ে খালি মাথায় দেওয়া যায়। তাহলে আমরা আমাদের বোঝানোর জন্য এটাকে আমরা বলি ক্যাপ, কাপ, এবং এটাকে বলি কাপ। আসলে এর নাম কি? ইউনিয়ন, এবং এর নাম কি আমরা বলি ইন্টারসেকশন বা কমন। এটার অরিজিনাল নাম হলে কমন, দেখছো? তাহলে আমরা আসলে কাপ আর ক্যাপ কেন বলছি, কারণ সেটি কেন বলছি সেটা বুঝতে পারবা। এটার ভিতরে তোমরা যখন সেভেনে গসাগু লসাগু করেছো, এটার অর্থ শুধু খালি যেটা মিলবে সেটাও নেবো, যেটা মিলবে না সেটাও নেবো, মানে লসাগুর মতন। আর কাপের অর্থ কি? দেখো ক্যাপ মাথা ছাড়া যে কিছু আটে না, তার মানে দুইটা মানের ভিতরে, যেমন এইটার ভিতরে যদি এইটার এইটার ভিতরে যদি আমরা নিতাম, যদি এটার ভিতরে এই চিহ্ন বসাইতাম, দেখো এটার ভিতরে যদি এই চিহ্ন বসাইতাম, এটার ভিতরে যদি আমি যদি দেখো এই চিহ্ন বসাই, এটার ভিতরে যদি আমি এই চিহ্ন বসাই, তাহলে দেখো শুধু খালি যেটা মিলবে, কোনটা মিলছে সি, তাহলে এর উত্তর হতো সি। কিন্তু এটার ভিতরে যদি আমি এই চিহ্ন বসাই, দেখো এটার এটার ভিতরে যদি এই চিহ্ন বসাই, তাহলে যেটা মিলবে সেটা নেবো, যেটা মিলবে না সেটা নেবো। তাহলে তখন আমি দেখো এ সি ডি ই সব মানগুলো নিতাম, ওখানে উত্তর দেয় তো এ সি ডি ই, দেখছো? তাহলে আমরা যে মানগুলো পেলাম, ফাঁকা সেটের চিহ্ন, এই যে এটা হলো ফাঁকা সেটের চিহ্ন, দেখছো? এটা হলো ফাঁকা সেটের চিহ্ন। তাহলে যদি এখানে দেখো ক খ গ ঘ এখানে দেওয়া আছে, যদি এইভাবে থাকে তাও ফাঁকা সেট বোঝায়, কিন্তু এর দুই পাশে এভাবে দিয়ে ফাঁকা সেট বোঝায় না। তাহলে এখানে দেখো ফাঁকা সেট নিচের কোনটি যে কোনো সেটের উপসেট, তাহলে শূন্য হবে না। তারপর ফাঁকা সেটের বাইরে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, এটা হবে না, তাহলে হবে কি গ নম্বরটা। হ্যাঁ, শূন্য সেটের উপাদান সংখ্যা কয়টি? এ সেটের উপাদান সংখ্যা কয়টি? হ্যাঁ, উপাদান সংখ্যা কয়টি? জিরো না, একটি। যেহেতু শূন্য একটা নিজেই একটা, এই যে তিন নম্বরে। এখন সেটা তালিকাবদ্ধ নিচের কোনটি সঠিক হবে দেখো, এক্স সাচ that x জোড় সংখ্যা এক থেকে বড় এবং সাত থেকে ছোট। এই যে নিচের এই যে চিহ্নগুলো দেওয়া আছে না, এই সম্পর্কে আমি বিস্তারিত পরে যখন আমরা এই করবো তখন আলোচনা করবো। দেখো এক, এক্স সাত। এর অর্থ কি? দেখো বলছে যে জোড় সংখ্যা, এই যে এটার অর্থ হলে লেস দেন, শুধু খালি যদি এটা থাকতো এমন থাকতো, দেখো এটা থাকলে একরকম বিষয় হতো, এটা থাকলে একরকম বিষয় হতো। দেখো এর অর্থ হলো এক থেকে ছোট এক্স এর মান, এক্স এর মান দেখো এক থেকে বড় এবং সাতের থেকে ছোট, এক ছোট এক্স এর থেকে এক্স ছোট সাতের থেকে, এর ভাষা এক ছোট এক্স এর থেকে এক্স ছোট সাতের থেকে। তাহলে এই ক্ষেত্রে আমরা বসাতাম, যদি এখানে কি উঠছিল দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে হয়তো দুই চার ছয়, এই যে এটা। কিন্তু এইখানে দেখো এইখানে আরো একটা চিহ্ন দেওয়া আছে, তাহলে এটিকে আমরা বলবো ছোট অথবা সমান, ইংরেজিতে বলবো লেস দেন অর ইকুয়াল। এটার অর্থ হলো less than or equal, less than or equal অর্থাৎ সম ছোট অথবা সমান, আর এটিও লেস দেন অর ইকুয়াল। আর যদি এই বাবু চিহ্ন থাকে তাহলে সেটাকে আমরা বলবো গ্রেটার দেন অর ইকুয়াল, আর এটা খালি যদি খালি থাকে তাহলে খালি গ্রেটার দেন। দেখছো? তাহলে এইখান থেকে দেখো তাহলে হচ্ছে কত দুই চার ছয়। এই চিহ্ন থাকার অর্থ যে এই যে একও নিতে হবে, কিন্তু এক তো আর জোড় সংখ্যা না, তাহলে এক নিতে পারলাম না, সাতও হয়তো নিচে যদি এটি যদি বিজোড় সংখ্যা বলতো তাহলে এর উত্তর হয়তো কত দেখো এক, বিজোড় সংখ্যা বললে হয়তো এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত হবে, একও হতো সাত হতো, কিন্তু জোড় সংখ্যা বলেছে সেই জন্য একের থেকে বড় সাতের থেকে ছোট। আমরা দিকের অংশটা পরে দেখব। আমরা এখান থেকে দেখো একবারে, হ্যাঁ তারপর দেখো পাঁচের নম্বরটা দেখি, পাঁচ নম্বরটা দেখি, এ সমান এত বি সমান এত হলে এত কত। এই যে দেখো এ সমান এত, এর মান কত দিয়েছে দেখো দুই তিন চার, বি সমান কত দিয়েছে সাত। আমি কি বলেছিলাম আমরা, ঠিক আছে না তত বিস্তারিত করবো না, আমরা বলেছিলাম যে এই নিজ বাক্স যদি থাকে, ক্যাপ ক্যাপ যদি থাকে বা ইন্টারসেকশন যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কি যেটা শুধু খালি মিলবে সেটা, এটার এটার মধ্যে কি মিলছে দেখো দুই তিন চার পাঁচ সাত, দুই তিন চার পাঁচ সাত কিছু মিলছে? দুই তিন চার আছে, এদিকে পাঁচ সাত আছে, কোনো কিছু মিলছে না। তাহলে আমরা কি এটা দেবো? কিছু না মিললে না, এটা কখনো বলবে না। যদি কিছু না মেলে তাহলে এর উত্তর হবে ফাঁকা সেট, কিছু না মিললে এর উত্তর হবে ফাঁকা। হ্যাঁ, তালিকা পদ্ধতি কোনটি দেখো, জোড় সংখ্যা চার থেকে বড় ছয় থেকে ছোট, চার থেকে বড় ছয় থেকে ছোট কোনো জোড় সংখ্যা হয় না, চার থেকে বড় ছয় থেকে ছোট কোনো জোড় সংখ্যা হয় না, তাহলে এরও হবে ফাঁকা।
তারপর দেখো পি সমান এক্স ওয়াই জেড হলে নিচের কোনটি পি এর উপসেট নয়। তাহলে উপসেটের কথাটা বারবার আসছে, তাহলে উপসেটটা আমরা একটু দেখি। উপসেটের কথা যেহেতু বারবার আসছে তাহলে উপসেট নির্ণয় করাটা আমরা একটু দেখে আসি। উপসেটটা এখনো সামনে আসবে উপসেটটা, তারপরে আমরা উপসেটটা কিভাবে হয় দেখি। ধরো এ সমান দেওয়া আছে এ আর বি, এর উপসেট বের করতে হবে। তাহলে এর উপসেট যদি বের করতে হয় তাহলে উপসেট বের করার নিয়ম হলো এ আর বি একবার নিজে বসবে, তারপরে এ একবার বি একবার, এই যে ফাঁকা সেট একবার, চারটা। কিন্তু যদি তিনটা থাকতো, এখানে যেমন দেখা বলছে এক্স ওয়াই জেড, পি সমান এক্স ওয়াই জেড তিনটা, তাহলে প্রথমে এক্স ওয়াই জেড একবার, তারপর দেখো এবার দুটো দুটো করে নিতে হবে, মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না। তারপর দেখো এক্স এর সাথে ওয়াই, এক্স এর সাথে জেড, এভাবে নেবো, তাহলে আমাদের সুবিধা হবে। এক্স এর সাথে একবার ওয়াই নিয়ে নিলাম, এক্স এর সাথে একবার জেড নিয়ে নিলাম, তারপর ওয়াই এর সাথে জেড নিয়ে নিলাম, থাকলো কি এক্স আর দেখো এক্স এর সাথে ওয়াই নিয়ে নিয়েছি, এক্স এর সাথে জেড নিয়ে নিয়েছি, এবার এক্স এর সাথে ওয়াই এর সাথে জেড নিয়ে নিয়েছি, ঠিক আছে, থাকলো কথা। তাহলে এবার দেখো সব শেষ, এবার এক্স আলাদা, ওয়াই আলাদা, জেড আলাদা, ফাঁকা সেট আলাদা। দেখো আটটা হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। তাহলে এইখানে দেখো এর উপসেট নয় কোনটি, এর উপসেট বলছে যে এক্স ডব্লিউ জেড, এখানে তো ডব্লিউ সংখ্যাই নাই, তাহলে এটাই হবে এক্স ডব্লিউ জেড। তাহলে আমরা যে আগে যে বললাম যে আটটা, আটটা কি করে হলো বলো দিনে, আটটা যে হলো আমরা এটা কি করে বুঝলাম? দেখো আটটা হবে কি করে, এখানে যদি এর সূত্র হলো টুর ওপরে এন, এখানে সংখ্যা আছে কটা, একটা দুটো তিনটা, তাহলে এখানে বসবে এন এর জায়গায় বসবে দুই, সরি এন এর জায়গায় বসবে এক দুই তিন, তাহলে এন এর জায়গায় বসবে তিন, তাহলে আট। এখানে সংখ্যা আছে কত দুই, তাহলে এর হবে দুই, তাহলে সংখ্যা হবে চার। দেখছো একটা দুটো তিনটে চারটে, এর আটটা। যদি এমন তিনটা থাকতো তাহলে টুর উপরে বসতো, এখানে এক্স ওয়াই জেড তিনটা আছে, এখানে যদি চারটা থাকতো তাহলে এরকম ভাবে ষোলোটা আমরা তখন বের করতাম। উপসেট কয়টা হবে সেভাবে আমরা এগুলো সেগুলো বের করতে পারবো এভাবে। এখন দশের গুণনীয়ক সময় সেট কোনটি? তাহলে দশের গুণনীয়ক সংখ্যা এই না, এর উপসেট নয় কোনটা, হ্যাঁ দশের গুণনীয়ক সময় সেট কোনটি? দেখো এক দুই পাঁচ দশ, এক দশ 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 কুড়ি তিরিশ, তিরিশ তো হচ্ছে না। তাহলে এইটা আমরা নির্ণয় করবো কি, দেখো গুণনীয়ক বের করার নিয়ম হলো দশের গুণনীয়ক বের করার নিয়ম, তোমরা দশের গুণনীয়ক বের করা জানো, তারপরেও আমি টিকের ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছি, টিকটা দিয়ে শুরু করছি। দশের গুণনীয়ক এখানে দশ সমান এক গণিত দশ, দুই গণিত পাঁচ। অর্থাৎ আমরা দশকে প্রথমে এক দিক ভাগ করব, গেল, তাহলে এক দিয়ে ভাগ করলে দশই হয়, দুই দিয়ে ভাগ করবো তাহলে পাঁচ হয়ে গেল, দুই দিয়ে ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে দুই আর পাঁচ, আর কিছু দাঁড়াচ্ছে না, তাহলে এর গুণনীয়ক সবগুলো এক দুই পাঁচ দশ। তাহলে দেখো এক দুই পাঁচ দশ আলা একটাই আছে, এক দুই পাঁচ দশ। এখানে হলে দেখো এর নিচের কোনটি সঠিক হবে, দেখো একে বলি এপসিলন বা সদস্য চিহ্ন, এই যে সদস্য চিহ্ন, হ্যাঁ, একে বলি এক থেকে বড় ছয় থেকে ছোট মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ, দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, এক থেকে বড় আর ছয় থেকে ছোট, হ্যাঁ তাহলে ঠিক আছে এক নম্বরটা। তারপরে দেখো দুই থেকে বড় সাত থেকে ছোট, এখানে দেখো দুইয়ের পরে একটা চিহ্ন দেওয়া, দেখছো? আমরা আগেই বলেছি যদি এই চিহ্নটা দেওয়া থাকে ছোট অথবা সমান, তাহলে যে সংখ্যাটা এখানে থাকবে সেটাও নিতে হবে, সেজন্য দুই আর দুই নিতে হবে। কিন্তু এখানে দেখো এখানে কত চিহ্ন দেওয়া নাই, তাহলে এখানে সাত আর নেওয়া যাবে না, তাহলে সাত থেকে ছোট দুই, দুই আর সাত থেকে ছোট, দুই সহ নেবই, আর দুইয়ের পরে যে সাত থেকে ছোট, তাহলে এখানে দেখো দুই তিন পাঁচ মৌলিক সংখ্যা, ঠিক আছে, এবং দুই আর এই যে এখানে দেখো এটা কি চিহ্ন দেওয়া আছে দুই, এর অর্থ দুই থেকে ছোট অথবা সমান, তার মানে কি দুইও হবে। এই যে এই চিহ্নটা থাকার অর্থই আগের সংখ্যাটা নিতে হবে, যদি মৌলিক সংখ্যা না বলি অন্য সংখ্যা বলতো তাহলে তো আমি জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা অন্য বলতো, তাহলে তখন সেই হিসাবে যেতাম। কিন্তু আমাকে দেখতে হবে যে এই যে নিচের যে চিহ্নটা দেওয়া আছে এই চিহ্নটাতে দিলে এই সংখ্যাটা হবে, কিন্তু যদি বলতো যে বিজোড় সংখ্যা তাহলে এখানে নিতে পারতাম পারতাম না। এখানে দেখো পাঁচ, যদি বলতো জোড় সংখ্যা তাহলে আমরা নিতে পারতাম পারতাম না। এখানে মৌলিক সংখ্যা বলছে, তাহলে দুই আর পাঁচ তো আগে মৌলিক সংখ্যা আমরা জানি, যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দেবে, তাহলে এক দুই তিন তিনটাই হবে। এসি দশের মান দেখো এসি বলছে, অর্থাৎ পূরক সেট, পূরক সেট ব্যবহার নিয়ম কি আমরা বলেছি আগে, সহজ একটা বিষয়। এসি মানে you minus এ, দেখো এর মাথার উপর তাহলে সি বসিয়ে দিও না, এর মাথার উপর তাহলে সি বসিয়ে দিও না, কারণ এই সির বদলে you minus এ হয়ে গেছে, সির জন্যই পূরক সেট। তাহলে এখানে দেখো ইউ এর মান কত দেওয়া আছে দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, এর মান কত দেওয়া আছে দেখো দুই পাঁচ। একটা খুব সহজ একটা বিষয়, দুই আর পাঁচ বাদ দিয়ে, দুই আর পাঁচ বাদ দিয়ে যেটা থাকবে সেটা, দুই আর পাঁচ বাদ দিয়ে যেটা থাকবে সেটা তিন সাত, দুই আর পাঁচে যেটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা তিন আর সাত, দেখছো এসির মান তিন সাত, দেখো এসির মান তিন সাত। এখন এগারো নম্বরটা আমরা করবো, দেখো দেখো এইটার উপরে কোনো সি দেওয়া আছে, পূরক সেট দেওয়া আছে, এটার উপরে আছে। তাহলে আগে তোমাকে এটা বের করতে হবে, এই যে এটার মানে বের করতে হবে। তাহলে আমরা একবারে বের করবো, এ এখন থুয়ে দিলাম, দেখো ফার্স্ট ব্র্যাকেট দেবো, ডি you minus beta আগে বের করে নেবো। তারপর দেখো এর মানে বের বসিয়ে দিই, দুই পাঁচ, দুই পাঁচ বসিয়ে দিলাম, এই চিহ্ন বসিয়ে দিলাম। এই ফার্স্ট ব্র্যাকেটের জন্য এদের হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু এর সেটের নিয়ম অনুসারে সেকেন্ড ব্র্যাকেট বসে, সেজন্য এখানে বাইরে হয়ে যাবে থার্ড ব্র্যাকেট। কেন? কারণ এর মান তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে বসে আছে, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে তো ফার্স্ট ব্র্যাকেট হয় না। দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত মাইনাস বির মান, দেখো বির মান কত আছে, তিন পাঁচ সাত, তিন পাঁচ দেখো এবির কি তিন পাঁচ সাত বাদে যেটা বসবে, তিন পাঁচ সাত বাদে কি আছে বলো? হ্যাঁ দুই আছে। এবির ওই যে ক্যাপ, বারবার আমি বলছি ক্যাপ, ক্যাপ মানে কি, যেটা মাথায় মিলবে সেটি ছাড়া মাথা ছাড়া কিছু হবে না, তার মানে কি যেটা মিলবে সেটা, তার মানে দুই। এর উত্তর হলো দুই। দেখো কত বড় হইতে দুই উত্তর হয়ে গেল, এগারো নম্বরটা দুই উত্তর।
ধন্যবাদ সবাইকে।